সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা css অ্যানিমেশনের মাধ্যমে এই যে লোডার সেকশনটা দেখতে পাচ্ছেন এই বিষয়টাকেই ডিজাইন করব। আর এই ভিডিওটা বোঝার জন্য আপনাদের জাস্ট animation নিয়ে একটু ধারণা রাখতে হবে। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কোড এডিটরে, আর এটা হচ্ছে আমাদের লাইভ সার্ভার। আমি স্ট্রাকচারটা করে রেখেছি, মানে একটা কন্টেইনারের মধ্যে একটা লোডার সেকশন নিয়েছি। ওকে, তো আশা করি এতটুকু বুঝতে আপনাদের কোনো অসুবিধাই হয়নি। এখন আমরা ডিজাইন করার জন্য css ফাইলে চলে যাচ্ছি। বডিকে একটু ব্যাকগ্রাউন্ড কালার দিতে চাই প্রথমে, তাহলে বডিকে ধরতে হবে। আমরা যদি বলি যে বিজি কালার, যে কোনো একটা কালার নেই, নিয়ে একটু ঘুরিয়ে দিব, একটু ঘুরিয়ে দিলাম। ওকে, এই কালারটা থাকুক। এখন আমরা চাচ্ছি যে কিছু মানে ডিফল্ট কিছু কোড লিখতে, যেমন প্যাডিং জিরো, হ্যাঁ মার্জিন জিরো, চাইলে এখানে কিন্তু হাইট বলতে পারি, হাইট হান্ড্রেড ভিউ হাইট। আচ্ছা, এখন আমরা কন্টেইনারের ডিজাইনটা আগে করি, তাহলে বুঝতে পারবো যে আমরা বডিকে কেন ডিজাইন করছি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কন্টেইনার, তাহলে এই সেকশনকে ধরে এখানে পেস্ট, এখানে কিন্তু আমরা এটার হাইট বলতে পারি যে তোমার হাইট থাকুক থ্রি হান্ড্রেড পিক্সেল, উইডথ তাই দিলাম থ্রি হান্ড্রেড পিক্সেল। ওকে, এখন যদি আমরা একটা বর্ডার দিই তাহলে বুঝতে পারবো। যদি বলি যে বর্ডার, হ্যাঁ থ্রি পিক্সেল সলিড একটা কালার এখানে নেই, যে কোনো একটা কালার এখানে উল্লেখ করি। এই বিষয়টাকে এখন আমরা সেন্টারে যদি আনতে চাই, বডির সেন্টারে, তাহলে বলতে হবে যে ডিসপ্লে থাকবে তোমার ফ্লিক্স বক্স, হ্যাঁ অ্যালাইন আইটেমস হও তুমি সেন্টার, হ্যাঁ ওয়াই অক্ষ বরাবর, এবং জাস্টিফাই কন্টেন্ট হও সেন্টার এক্স অক্ষ বরাবর। তাহলে এই পুরো বিষয়টা মাঝখানে সেন্টারে অ্যালাইন হলো, তাই না? আর ব্যাকগ্রাউন্ড কালারটা একটু ডার্কের দিকে রাখি, হ্যাঁ ওকে। এখন আমরা লোডার যে সেকশনটা, এই লোডারকে ধরে এটা ডিজাইনটা করতে পারি। তাহলে L O A D E R loader, লোডারকে ধরলাম, এটার হাইট বলি হান্ড্রেড পার্সেন্ট। ওকে, তো এখানে লক্ষ্য করুন লোডারকে আমরা কিভাবে ডিজাইন করতে পারি। এই লোডারের যে হাইটটা হান্ড্রেড পার্সেন্ট মানে তিনশো পিক্সেল, উইডথটা কিন্তু একটু কমিয়ে দিব। হ্যাঁ আচ্ছা, কোড লিখি তাহলেই বুঝতে পারবেন। থ্রি হান্ড্রেড পিক্সেল বললাম হাইট অনুযায়ী, মানে প্যারেন্টের হাইট অনুযায়ী। এখানেও থ্রি হান্ড্রেড পিক্সেল তার হাইট রয়েছে কন্টেইনারের। আমরা চাই এখান থেকে এখানে এই পুরো সেকশন জুড়ে লোডারের যে হাইটটা সেটা থাকবে, কিন্তু উইডথ কমিয়ে দিব। যদি বলি যে উইডথ থাকবে তোমার এইটটি পিক্সেল, তাই হবে। এখন ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ করে দেই, যদি বলি লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার হও, তাহলে কত ডিগ্রি থেকে বলতে পারি সেটাও কিন্তু আমরা কন্ট্রোল করতে পারি। চাই ফোর্টি ফাইভ ডিগ্রি, কমা দিয়ে বলতে হবে একটা কালার, হ্যাঁ তারপরে আবার কমা দিয়ে বলতে হবে আরেকটা কালার। তাহলে কালারটা শুধু আমি এখানে চেঞ্জ করে দিব, একটা কালার এইদিকে থাকুক, আরেকটা কালার আরেকটা কালার এই দিকেই রাখি। ওকে, দেখানোর জন্য আসলে এই কালার কোডগুলো নিচ্ছি, আশা করি আপনারা এই বিষয়টা বুঝতেই পারছেন। এখন যদি বলে দেই যে বর্ডার রেডিয়াস হও, কত বলতে পারি, টোয়েন্টি, থার্টি, ফোরটি এভাবে বলে দেখতে পারি। যেমন টোয়েন্টি পিক্সেল বললাম, কিন্তু আমরা চাই এটা আরো বেশি হোক। ওকে, তাহলে এইটটি নাইনটি দিয়ে দেখতে পারি, হ্যাঁ নাইনটি, হ্যাঁ এইভাবে দিয়ে দেখতে পারি। আচ্ছা, তাও গেল। এটার যে শেপটা এটা কিন্তু আমরা দিতে পেরেছি। এখন চাইলে আমরা বক্স শ্যাডোর যে বিষয়টা সেটাও দিতে পারি। যেমন যদি বলি যে বক্স শ্যাডো থাকো, আমরা চাই ব্লার ইফেক্টটা শুধু দিতে, তাহলে জিরো পিক্সেল, রাইটে বটমেও zero pixel, blur effect twenty বলবো টোয়েন্টি থার্টি ফোরটি এভাবে দিয়ে দেখতে পারি। যদি বলি টোয়েন্টি পিক্সেল, যে কোনো একটা কালার এখানে নেই, এই কালারটা যদি উল্লেখ করি তাহলে কিন্তু এটার যে বক্স শ্যাডোর যে বিষয়টা এটা চলে আসছে, তাই না? এখন আমাদের মূল যে কাজটা, মানে এই ভিডিওর মূল কাজটাই হচ্ছে animation. আমরা এখন animation এর কাজটা দেখব। তাহলে animation এর নামটা দেই এনিম। ওকে, কত সেকেন্ড ডিউরেশন, থ্রি সেকেন্ড, কিভাবে চলবে এটা আমি চাই যে ইনফিনিট, হ্যাঁ অল টাইম চলতেই থাকবে। আচ্ছা, আমরা animation এর যে বিষয়টা এখানে লিখলাম, animation তো হবে না। এখন animation হওয়ার জন্য আমাদেরকে কি ফ্রেম ধরে কাজ করতে হবে। তাহলে আমরা এখানে আইডেন্টিফায়ারটা বলে দিলাম যে এনিম, এই animation টা তুমি এখান থেকে কল হও। তারপর এখানে যে বিষয়টা আমাদের বুঝতে হবে কন্ট্রোল, animation টা আমরা অনেকভাবে কন্ট্রোল করতে পারি। ওকে, মানে একশো পার্সেন্টের মধ্যে আমরা কি চাই, কিভাবে চাই, হ্যাঁ কত ডিগ্রি ঘোরাতে চাই, কিভাবে ঘোরাতে চাই, সবকিছুই কিন্তু আমরা এখানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আর কি কন্ট্রোল করতে পারি। তো এখন চিন্তা করুন যে আমরা চাই যে প্রথম যে কন্ট্রোলিং, মানে প্রথম যে স্টেপটা আমরা চাই প্রথম স্টেপে সে যেমন আছে তেমনই থাকবে। ওকে, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যেহেতু কন্ট্রোল করতে পারবো, আমরা ধাপে ধাপে নেই, যেমন টুয়েলভ ফোরটিন এভাবে নিয়ে দেখতে পারি। যেমন এখানে যদি বলি যে ফোরটিন পার্সেন্ট যখন হবা একটা কন্ট্রোল, হ্যাঁ তোমার হাইটটা কমে যাবে। যদি বলি যে হাইট হয়ে যাও এইটটি পিক্সেল, উইথ যা আছো তাই থাকো, হ্যাঁ উইথ হয়ে যাও এইটটি পিক্সেল, তাহলে কি হচ্ছে দেখুন, এটা কিন্তু মানে তিন সেকেন্ডের মধ্যে কি হচ্ছে এই দিকে কিন্তু সরে যাচ্ছে, তার হাইটটা কমিয়ে নিচ্ছে। এখন চিন্তা করুন পরের যে কন্ট্রোলটা থাকবে সেই কন্ট্রোলে আমরা কি করব, হাইট যা আছো তাই থাকবে, উইথটা বাড়িয়ে দিতে চাই, মানে আমরা চাই এই দিকে যেন যায়, মানে এক্স অক্ষ বরাবর এই দিকে যেন যায়। হ্যাঁ, তো তাহলে আমরা কি বলবো যে তোমার হাইট থাকবে যা আছে তাই এইটটি পিক্সেল, উইথ বেড়ে যাবে এবং ট্রান্সফর্ম ট্রান্সলেটটাও কিন্তু আমরা এক্স অক্ষ বরাবর জিরো রাখতে পারি। আচ্ছা, কথা বলার চাইতে এখন কোডটা যদি লিখি, আশা করি আমার কথাটাও আপনারা বুঝতে পারছেন যে আমি কি বলতে চাচ্ছি। হ্যাঁ, আমরা এখানে মাঝখানে আরো একটা কন্ট্রোল নিলাম, এই কন্ট্রোলের মধ্যে আমরা বলবো যে তোমার হাইট যা আছো বাবা তুমি তাই থাকো, এইটটি পিক্সেলই থাকো, কিন্তু তোমার উইথটা বাড়িয়ে নাও। হ্যাঁ, উইথ থার্টি মানে থ্রি হান্ড্রেড পিক্সেল। লক্ষ্য করুন এখানে কিন্তু সে এই লাভটা কিন্তু দিচ্ছে, তাই না? এখন যদি এখানে বলে যে তো তোমার ট্রান্সফর্ম ট্রান্সলেট এক্স অক্ষ বরাবর জিরো পিক্সেল করে রাখো, ওকে, তো এটা কিন্তু আমরা কেন লিখলাম যে আমরা পরবর্তী যে কন্ট্রোলটা লিখবো সেখানে কিন্তু ট্রান্সফর্ম এক্স অক্ষ বরাবর আমরা কিন্তু যা চাই তখন যদি বলে দিই তখন কিন্তু এখান থেকে শুরু হয়ে এইদিকে সরে যাবে, এই জন্যই কিন্তু এই কন্ট্রোলটা এখানে আগে থেকেই বলে দিলাম। আচ্ছা, এখন আমরা তৃতীয়ত আরো একটা কন্ট্রোল নিতে পারি। যদি বলি যে এইটটি থার্টি এইট পার্সেন্টের ক্ষেত্রে যখন আমি কোডটা করেছি, হ্যাঁ তখন কিন্তু এক চান্সে এই বিষয়টা আমি করতে পারিনি, আমাকে কিন্তু ঘষা মাজা করেই কিন্তু আসলে বের করতে হয়েছে যে কত পার্সেন্ট হলে এই বিষয়টা সুন্দর লাগবে, কত পিক্সেল হলে হ্যাঁ এই বিষয়টা সুন্দর লাগবে। তো সুতরাং আপনারাও এখান থেকে ভিডিও থেকে আইডিয়া জেনারেট করবেন, তারপর নিজে থেকে ঘষা মাজা করে দেখবেন, নিউ কোনো প্রজেক্ট বানাবেন আইডিয়া বের করে, তারপর সেখানে কিন্তু এরকম ঘষা মাজা করে দেখতে হবে যে এখানে আমি যে থার্টি এইট পার্সেন্ট দিলাম, এখানে কিন্তু আপনাদের প্রশ্ন আসতে পারে যে এখানে কেনই থার্টি এইট পার্সেন্ট আমি উল্লেখ করলাম, আমরা চাইলে তো এখানে কম বেশ করে উল্লেখ করতে পারতাম, তাই না? তো এই বিষয়টা আপনারা যখন নিজে থেকে কোড করবেন তখন বুঝতে পারবেন। আমিও এক চান্সে এই কোডটা কিন্তু লিখতে পারিনি, অবশ্যই আমাকে এটা লিখতে ঘষা মাজা করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে। এই ভিডিওটা বানানোর জন্য কিন্তু অবশ্যই দুই আড়াই ঘন্টা তিন ঘন্টা ভরে এই ডিজাইনটা কিন্তু আমাকেও কিন্তু আসলে কোড করতে হয়েছে। তো এই বিষয়টা আশা করি আপনাদের কনফিউজ হওয়ার কোনো প্রশ্নই নেই। আচ্ছা, এখন যদি বলি যে থার্টি এইট পার্সেন্ট যখন হবা তোমার হাইট থাকবে এইটটি পিক্সেল, ওকে, হাইট যা তাই থাকবে। আমরা চাই এটার উইথটা যা তাই থাকবে। যেমন এখন তো এটার উইথ বড় হচ্ছে, তাই না? কিন্তু আমরা চাই উইথটা কমে যাবে। তাহলে উইথ কমানোর জন্য আবার যদি বলি যে তোমার উইথ থাকো এইটটি পিক্সেল, তাহলে উইথটা কমে যাবে। লক্ষ্য করুন, এখান থেকে যখন এখানে যাবে উইথ কমে যাচ্ছে, আবার এখান থেকে যখন এখানে যাবে উইথটা কমে যাবে। এখন যদি আমরা আরেকটা প্রপার্টি এখানে উল্লেখ করি যে ট্রান্সফর্ম ট্রান্সলেট, হ্যাঁ, এক্স অক্ষ বরাবর তুমি হয়ে যাও দুশো বিশ পিক্সেল। এখানে দুইশো বিশ পিক্সেল কেন বললাম লক্ষ্য করুন, এখানে পুরাটাই হচ্ছে, এখানেই পুরাটাই হচ্ছে থ্রি হান্ড্রেড পিক্সেল, মানে তিনশো পিক্সেল। আমরা যদি এখানে উইথ দিয়েছি এইটটি পিক্সেল, বাকি আছে কত দুইশো বিশ পিক্সেল, তাই না? এই দুইশো বিশ পিক্সেল কিন্তু আমরা এখান থেকে সরিয়ে দিয়েছি। এই বিষয়টা আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, তাহলে এখান থেকে এখানে যাচ্ছে, এখান থেকেও এখানে যাচ্ছে। এখন এখান থেকে এখানে নিচের দিকে কিন্তু আমরা অ্যালাইন করাতে চাই। তাহলে আমরা আর আরো একটা কন্ট্রোল এখানে নেই, ফিফটি পার্সেন্ট যখন হবা তখন তোমার হাইটটা কি, হাইট কি এখন বেড়ে যাবে, হাইট কি এখন কিন্তু চাই বেড়ে যাবে। তাহলে হাইট যদি বলি যে হাইট থ্রি হান্ড্রেড পিক্সেল, লক্ষ্য করুন এখান থেকে এখানে গিয়ে আবার এখান থেকে এখানে আসছে, তাই না? উইথ কি, উইথটাও কিন্তু আমরা চাই এখন কমিয়ে দিতে, তাহলে উইথ এইটটি পিক্সেল, তাহলে এইটটি উইথ হবে এইটটি পিক্সেল। হ্যাঁ, এখন উইথটাও কমিয়ে দিলাম। ওকে, ট্রান্সফর্ম ট্রান্সলেট, হ্যাঁ, এক্স অক্ষ বরাবর দুইশো বিশ পিক্সেল হও। লক্ষ্য করুন এখন কি হচ্ছে, এই দিকে সরে আসছে, এভাবে গিয়ে এভাবে গিয়ে এই এইভাবে গিয়ে কিন্তু এখন আর নিচের দিকে নামছে না। এখন আমাদেরকে এই নিচের দিকে নামানোর জন্য আরো একটা কন্ট্রোল নিতে পারি। আমরা যদি এখানে বলি যে সিক্সটি ফাইভ পার্সেন্ট যখন হবা তখন তোমার হাইট যা, মানে হাইটটাও কম হবে, উইথ উইথও কম হবে, এইটটি পিক্সেল বললাম হাইট, উইথটাও কমিয়ে দিব eighty pixel width, eighty pixel বলতে হবে, এইটটি পিক্সেল থাকুক। তারপর এখানে হাইট উইথ তো কমালাম, কিন্তু আমরা চাই এই যেমন ধরুন এখানে কিন্তু হাইটটা কমে উইথটাও কমে এখানে কিন্তু আসলে ডিজাইনটা হচ্ছে, কিন্তু আমরা চাই এই যে ডিজাইনটা যখন হবে তখন এটাকে ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে অ্যালাইন করার জন্য। তাহলে এখানে যদি আমরা সেই কোডটাই যদি বলে দেই যে ট্রান্সফর্ম ট্রান্সলেট, হ্যাঁ ওয়াই অক্ষ বরাবর যেহেতু বলতে হবে, আবার এক্স অক্ষ বরাবর বলতে হবে। প্রথম প্যারামিটার যদি দেই তাহলে কোথায় যাবে, এক্স অক্ষ বরাবর। আমরা চাই এক্স অক্ষ বরাবর তো সরবে সরবেই, ওয়াই অক্ষ বরাবরও সে দুইশো বিশ পিক্সেল হ্যাঁ নিচের দিকে সরে আসবে। লক্ষ্য করুন এখন আমরা যেরকমটা চাচ্ছি নিচের দিকে কিন্তু সরে আসে, তাই না? এই যে বিষয়টা। আচ্ছা, এখন আমরা নিচের দিকে তো আসলো, এখন আমরা চাই এখানে যেন, মানে এই দিকে যেন আবার আসে। তাহলে আমরা আরো একটা কন্ট্রোল এখানে নেই, যদি বলি হ্যাঁ সেভেন্টি ফাইভ, এখানে বলবো সেভেন্টি ফাইভ পার্সেন্ট যখন হবা আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হচ্ছে না। তারপরেও যদি বুঝতে অসুবিধা হয় ভিডিও পজ করে আপনারা যা যা বললাম আবার দেখবেন, ভিডিও রিপিট দেখবেন, কোড দেওয়া থাকবে, কোড নিয়ে ডেসক্রিপশন বক্স চেক করে কোড নিয়ে ফ্রি, একদম সব ফ্রি কোড নিয়ে আপনারা কিন্তু নিজে থেকে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এখন চাচ্ছি কি যে হাইট থাকবে এইটটি পিক্সেল, কিন্তু উইডথটা এখানে বেড়ে যাবে। এখন কি উইডথটা কি বেড়ে যাবে, তাই না? তাহলে উইডথ বাড়ানোর জন্য আমরা যদি বলি যে উইডথ হয়ে যাও থার্টি থ্রি হান্ড্রেড পিক্সেল, কিন্তু হাইট থাকবে তোমার এইটটি পিক্সেল। এখন কিন্তু উইডথটা তার বেড়ে যাচ্ছে, তাই না? কিন্তু আমরা চাই যে এই যে উইডথটা বেড়ে যাচ্ছে সে এখানে না বেড়ে সে কিন্তু ওয়াই অক্ষ বরাবর দুইশো বিশ পিক্সেল বেড়ে যাক, মানে নিচের দিকে যেরকম আছে সেরকমই যেন থাকে। তাহলে আমরা যেই কোডটা কপি করা ছিল এটাকে এখানে উল্লেখ করলাম, জাস্ট আমরা ওয়াই অক্ষ বরাবর চাই, ওয়াই অক্ষ বরাবর দুইশো বিশ পিক্সেল তুমি থাকো। ওকে, এখন কিন্তু হ্যাঁ আমরা যে ডিজাইনটা চাচ্ছিলাম এখানে এসে আবার এখানে চলে আসলো। এখন আমরা চাই লাস্ট আরো একটা কন্ট্রোল নিব যে এখান থেকে এখানে যাবা। ওকে, তো এখান থেকে মানে এই পর্যন্ত তো আমাদের কমপ্লিট, মানে এখান পর্যন্ত কমপ্লিট, কিন্তু এরপরে কিন্তু সে আবার বড় হয়ে যাচ্ছে, তাই না? তাহলে আমরা লাস্ট আরো একটা কন্ট্রোল এখানে লিখতে পারি যে এইটটি এইট পার্সেন্ট যখন হবা তখন তোমার হাইট যা, হ্যাঁ এইটটি পিক্সেল থাকবে, উইডথ তাই থাকবে, এইটটি পিক্সেল থাকবে। আচ্ছা, এখন ট্রান্সফর্ম, হ্যাঁ ট্রান্সলেট ওয়াই অক্ষ বরাবর যা আছে এই বিষয়টা তাই থাকবে। তাহলে নতুন ভাবে কিন্তু আবার সে এইখান থেকে কিন্তু আবার স্টার্ট হবে। লক্ষ্য করুন আমরা যেরকমটা চাচ্ছিলাম এই ডিজাইনটা কিন্তু এখন সেই ডিজাইনটাই কিন্তু আসলে কমপ্লিট করেছে। ওকে, তো আশা করব এই কোডটা একদমই ইজি, তারপরেও একটু ক্রিটিক্যাল, মানে ইজি তারপরেও ক্রিটিক্যাল এই জন্যই যে এটা একটু ঘষা মাজা করে দেখতে হবে, সময় নিয়ে ভাবতে হবে যে এটা কত পার্সেন্টের ক্ষেত্রে আমরা কত মানে কিভাবে কন্ট্রোলটা করছি। এই বিষয়টা তো আসলে এখানে এক চান্সে কিন্তু এটা হবে না। তো এই বিষয়টাই স্বাভাবিক যে এক চান্সে এটা আসলে ঘষা মাজা ছাড়া এক চান্সে আমরা কন্ট্রোলটা এখানে দিতে পারবো না। তো এই জন্যই কিন্তু বিষয়টা একটু ইয়া লাগতে পারে, খটকা লাগতে পারে অথবা কঠিন লাগতে পারে, তবে পুরো বিষয়টা কিন্তু একদম ইজি, তাই না? আশা করবো আপনারা এই কোডটাও বুঝতে পেরেছেন আর কোড নিয়ে প্র্যাকটিস করতে পারেন চাইলে। আমরা এখানে কন্টেইনারের যে বর্ডার সেটা কেটে দিলাম। তো এ পর্যন্তই ছিল আজকের ভিডিও। আমি নিয়মিত এরকম মজার মজার যেই প্রজেক্টগুলো আপনাদের মাঝে এই ভিডিওগুলো উপস্থাপন করছি। যদি মনে করেন যে এই ভিডিওগুলো থেকে আপনারা কোনো না কোনোভাবে উপকৃত হচ্ছেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।